তো ভাই, আপনি এখানে কাজ কেন করতেছেন একটু জানতে পারি?
কাজ করতেছি আসলে চাউল টাউল তো সরকার পক্ষ দিবে না।
হ্যাঁ।
হ্যাঁ, দেশে তো সরকার আছে, নামে সরকার, দেশের উন্নয়ন, জনগণের উন্নয়ন, জনগণ নিয়ে ভাবে, কিন্তু সরকার তো আর আমার পেট চালাবে না, আমার পেটটা আমাকে নিজেই চালাইতে হবে।
না। হ্যাঁ হ্যাঁ।
এই জন্য মাঝখানে তাদের খালি বক্তৃতা শুনতে হবে, ভাষণ, যে ভাষণগুলো আছে এগুলো আমাকে শুনতে হবে, হজম করতে হবে। নিজের খাবারটা খাইয়ে, নিজের টাকা দিয়ে খাইয়ে ওটাও হজম করতে হবে। ওদের বক্তৃতা, ওদের ওই যে কি কয় উপরান্তিক যে ভালোবাসাটা, ওটাও হজম করতে হবে।
হুম হুম। তো আপনি এখান থাকে কত টাকা পান মাসে? কত টাকা পান মাসে না দিনে পান?
যে টাকা পাই, আপনি মাঝখান থেকে আসে এইভাবে অনুষ্ঠানের বারোটা বাজাচ্ছেন কেন? দেখতেছেন উনি আমার ইয়ে নিচ্ছে, ইন্টারভিউ নিচ্ছে আমাকে, ওনার আমি কন্টিনিউ করেন।
হুম। আর যেটা বলতেছিলাম, আপনি এখানে কত টাকা পান মাসে?
বলেন।
মাসে পান না দিনে পান?
আমি মাসিক পাই,
তাও কত টাকা পান আনুমানিক?
যতটুকু পাই আল্লাহ দিয়ে চলে,
চলে, আপনার সংসার চলে?
কিন্তু টানা হিচড়া হয়, চলে।
তো আপনি কি চান আপনাকে সরকার মাসে মাসে টাকা দিক, জনগণকে টাকা দিক, সাহায্য করুক, উন্নয়ন হোক দেশের?
সুন্দর একটা কথা বলছেন আপনি। আগে প্রথম দেশের উন্নয়ন হোক, দেশকে আরও সামনে সমৃদ্ধশীল বিশাল অন্যান্য আন্তর্জাতিক মহলে যে বাংলাদেশ নামে একটা দেশ আছে, তার এই দেশটার উপস্থাপনা তাদের মাধ্যমে হয়, তারা জানে, তাদের সহযোগিতার হাত আমাদের দিকে বাড়িয়ে দেয় এই দেশের।
হুম। আরেকটা কথা, আপনি কি চান আমাদের বাংলাদেশটা উন্নত মানের যে দেশগুলোর নামগুলো আছে, আমাদের বাংলাদেশটাও সেই নামগুলোর মধ্যে একটা পড়ুক?
তা তো অবশ্যই দেশের জনগণ বাংলাদেশের নাগরিকত্ব হয়ে দেশের মানুষ দেশকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। দেশের ওই যে বললাম, দেশ উন্নত হোক, উন্নত হোক, দেশের কাতারে পড়ুক, আরও ভালো ভালো জায়গায় আমাদের দেশের সুনাম অর্জন হোক, এটা তো সবাই একদম।
আচ্ছা, তো আমরা আজকে এখানে বিদায় নেব। তো আপনি দর্শক কিছু বলতে চান জনগণকে?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই, বা জনগণের উদ্দেশ্য, সামনে নির্বাচন, জেনে শুনে ভোট দিবেন, যে সরকারে আসুক না কেন। আসলে আমাদের বাঙালিদের শরীরে দুর্নীতি ঢুকে গেছে, রক্তে রক্তে, ব্লাডে ব্লাডে।
শুধু তাদের উদ্দেশ্যেই বলবো, যে সরকারই আসুক এই দেশে, আপনারা একটু দেশটার দিকে তাকান, দেশের জনগণের দিকে তাকান, নিজের পকেটে আর নিজের বাড়ি ফ্যামিলির দিকে তাকাই না। কত কোটি টাকা, কত কোটি টাকা হলে আপনি কত টাকা দিয়ে তো আয়ু কিনতে পারবেন না। আর এত টাকা কিনে, এত টাকা দিয়ে আপনারা ওই যে যত টাকা ইনকাম করে ব্যাংক ব্যালেন্স রাখতেছেন, এত টাকা তো আপনার লাগে না প্রয়োজন। আপনি যত টাকা রাখতেছেন ব্যাংক ব্যালেন্সে, আপনি আপনার পূর্বপুরুষ, চোদ্দ পুরুষ, আরও যারা সামনে আছে খায়ও শেষ করতে পারবে না। অতএব কী হচ্ছে, আপনাদের টাকাগুলো ব্যাংকে পড়ে থাকছে, নষ্ট হচ্ছে, যেটাই হচ্ছে, মাঝখান থেকে আমরা জনগণেরা অনেক কষ্ট। এখনও রাস্তায় মানুষ শুয়ে থাকে, স্টেশনে না খায় শুয়ে থাকে, কত শিশুদের কী অবস্থা, চিকিৎসার অভাবে বাঁচতেছে না। কেন? এত টাকা তো আপনাদের প্রয়োজন নাই, যতটুকু প্রয়োজন অতটুকুই রাখেন। হ্যাঁ, সবারই একটা ভবিষ্যৎ আছে, সবারই একটা ব্যাংক ব্যালেন্স আছে, সবারই একটা যে আমার একটা নিজস্ব এরকম একটা ভালো একটা কাঠামো দাঁড়াবে, ঠিক আছে, কিন্তু এমনভাবে দাঁড় করান যেন আপনিও দাঁড় হইতে পারেন, পাশের জনগণ, কত শিশু, আরও যারা অবহেলিত মানুষ তাদের দিকেও তাকান, দেশটাকে সমৃদ্ধিশীল করেন, দেশটাকে সামনে আগায় নিয়ে যান। হ্যাঁ, হাজার হাজার কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্সে ব্যাংকে পাচার করে দেশকে একদম দাবায় রেখে দিলেন। তাই আমি আবারও বলতে চাই, আমার দেশে যে সরকার প্রধান হোক, দেশটাকে একটু উন্নত করেন, দেশটার দিকে তাকান, দেশের জনগণের দিকে তাকান, ইনশাল্লাহ আপনিও চলবেন। কারণ দিন শেষে আমরা কেউ কোনো কিছু জিনিস নিয়ে যেতে পারবো না। ওই মারা যাব, 3 হাত মাটিতে নিয়ে ঢুকাই দিয়ে আসবে, তারপরে আমার হিসাব শুরু হবে। আপনি যত দেশের মানুষের জনগণের জন্য করবেন, আপনার এবং আপনার ফ্যামিলির সবাই আপনার দোয়া সবসময় প্রতিনিয়ত পাবেন। এবং আমার যেটা মনে হয় যে পরবর্তীতে যে আখিরাত বলে, আখিরাতে পুলসিরাত পার হইতে সহজ হবে, হিসাবটাও আপনাদের আরও সহজ হয়ে যাবে। শুধু টাকা ইনকাম করলেই হবে না, নিজের সম্মান, দেশের জনগণ এমন কিছু করেন যেন জনগণ আপনি মরে যাওয়ার পর হাজার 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 বছর ধরে আপনাকে মনে রাখে। সর্বোপরি আজকের যে বিষয়টা ছিল, এই বিষয়ের সর্বোপরি শেষ কথা একটা কথাই, দেশকে ভালোবাসুন এবং দেশের জন্য কিছু করুন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।